কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো ডক্টর এসে বলে অগ্নির এখনও সেন্স ফিরছে না, সেন্স না ফেরা পর্যন্ত কিছু বলা যাবে না, হলেও বিপরীত দিকে চলে যেতে পারে। কথা বলে, এ কি বলছেন ডক্টর, পাচক মশাইকে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন। ডাক্তারবাবু বলে, আমরা যথাসম্ভব চেষ্টা করছি। কথা আশেপাশে কোথাও মন্দির আছে কিনা বেরিয়ে পড়ে। কথা যাতে বিপদে না পড়ে তাই আটকাতে ছোট কাকিয়া ও কাকা করে কথার পেছনে আসে। কথা একটা মন্দির দেখে আসে। ওই মন্দিরে পুজো দিতে অগ্নির মাও আসে। ঠাকুরমশাই অগ্নির মাকে বলে নাম ও গোত্র বলতে। অগ্নির মায়ের কিছু মনে না থাকায় বলে, নাম গোত্র তো জানি না, এমনি পুজো দিয়ে দিন। কথা এসে অগ্নির নাম ও গোত্র বলে। কথা ঠাকুরের কাছে মাথা খোঁড়ে যতক্ষণ পর্যন্ত ভালো না খবর আসে। ঠাকুরের থেকে একটা ফুল পড়ে। ঠাকুরমশাই বলে, এই ফুল নিয়ে যেতে, যে অসুস্থ তার মাথায় ছোঁয়ালে সুস্থ হয়ে যাবে। কথা ঠাকুরমশাইয়ের কথা মতো হাসপাতালে আসে অগ্নির মাথায় ঠাকুরের ফুল ছুঁয়ে দিতে। ঠাকুরের ফুল ছুঁয়ে দেওয়ায় অগ্নির জ্ঞান ফিরে পায়। তো বন্ধুরা, অগ্নি কি সুস্থ হলে কথাকে কাছে টেনে নেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।